হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো, আমি আর তোমার দাদাভাই আমরা দুজন চলে এসেছি কোথায় বলো তো, চাকদাতে। আর এটা কিন্তু কালী পুজোর দিনের ভিডিও, মানে কালী পুজোর পরের দিনের ভিডিও। তো কালী পুজো হয়েছে প্রায় অনেক কদিন হয়ে গেল। তো ভিডিওগুলো এখনই আমি আপলোড করছি, আসলে ভিডিওগুলো আমি আস্তে আস্তে এডিট করছি আর কি, সেই জন্য। তো ধুবুলিয়াতে গেছিলাম কালী পুজোর দিন রাতে, সেই ভিডিওগুলো তো আমি আগেই আপলোড করে দিয়েছি, পিক বা তোমার ভিডিও সব কিছু আমার আপলোড করা হয়ে গেছে। তো তারপর আমি দেখো চাকদাতে চলে এসেছিলাম কালী পুজোর পরের দিন রাতে। তো আমি আর তোমার দাদাভাই আর কি। তো এখানে কিন্তু অনেক অনেক সুন্দর ঠাকুর হয়, অনেক সুন্দর প্যান্ডেল, লাইট সব কিছুই কিন্তু খুব খুব সুন্দর হয়। তো এইভাবে দেখো আমি আর তোমার দাদাভাই বাইকে করে চলে এসেছি। তো পুরো মানে আমরা পুরো চাকদা যত ঠাকুর আছে আর কি, সিলিন্দা, চাকদা সবগুলোর আর কি দেখবো। তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণটা যদি দেখো তোমরা, তাহলে সিলিন্দা, চাকদার প্রায় প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুর, লাইট সবটাই তোমরা দেখতে পাবে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ঠাকুর, প্যান্ডেল, লাইট সব কিছু শেয়ার করার, কিন্তু আমি জানি না কতটা পেরেছি। কারণ দেখো আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন, তো প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, মানে এত পরিমাণে ভিড় যে মানে ভিডিও করাই যাচ্ছে না বলতে পারো। তো তবুও আমি চেষ্টা করেছি ভিডিও করা, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এতটা পরিমাণে আমাদেরকে হাঁটতে হচ্ছে, আর এত মানে লাইন দিতে হচ্ছে কি বলবো, মানে যে প্যান্ডেলেই যাচ্ছি না প্রচুর বড় বড় লাইন পড়েছে, সেই সবার লাস্টে লাইন দিতে হচ্ছে এরকম। এত দূর থেকে যখন কষ্ট করে এসেছি তখন তো দেখতেই হবে, তাই না? তো যাই হোক, আমরা এইভাবে অনেকগুলো ঠাকুর, প্যান্ডেল, লাইট খুব সুন্দর। আমি কিন্তু প্রথমবার আসলাম চাকদাতে। তোমরা আমার ধুবুলিয়াতে যাওয়ার যে ভিডিওগুলো দেখেছো সেটাতেও আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি এবার কিন্তু প্রথমবার ধুবুলিয়াতে গেছিলাম ঠাকুর দেখতে, মানে কালী ঠাকুর দেখতে আমি প্রথমবারই গিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো সব তো আপলোড করে দিয়েছি। তো এখন আমি চাকদার ভিডিওগুলো আর কি এডিট করতে লেগেছি, তো একে একে এই ভিডিওগুলো সব পোস্ট করে দেবো, তো তোমরা শুধু দেখতে থাকো। আর যারা যারা আমার ইউটিউবে নেই তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যারা যারা ফেসবুকে নেই তারা একটু ফলো করে দাও, আর যারা যারা ইনস্টাগ্রামে নেই তারাও একটু ফলো করে দিও। আর তোমরা আমার ফেসবুকে গিয়ে দেখতে পারো আমার প্রত্যেকটা পিক, মানে আমার পিক, তারপরে ঠাকুর, প্যান্ডেল, লাইট সব কিছু পিক আমি পোস্ট করে দিয়েছি আগেই। শুধু আমার ভিডিওগুলো পোস্ট করতে একটু লেট হয়ে যায়, কারণ এগুলোকে একটু এডিট করতে হয়, তো ওই জন্য। তো যাই হোক, ভিডিওগুলো আমার কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা তো দেখতে পাচ্ছ ভিডিওটার মাধ্যমে অনেক ঠাকুর, প্যান্ডেল সব কিছুই আর কি আমি চেষ্টা করেছি অল্প অল্প করে ক্যামেরাবন্দি করা, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা তো জানো আমি যেখানেই যাই অল্প অল্প করে ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করব বলে।
তো যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমাকে কেমন লাগছে আজকে এই লুকটাতে। তোমরা দেখেছিলে আমি পুজোর দিন শাড়ি পরেছিলাম, তো আজকে আর শাড়ি পরিনি, যেহেতু আজকে অনেকটা দূর আসতে হয়েছে সেই জন্য। তো যাই হোক, তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমাকে শাড়ি পরে সুন্দর লাগে, অনেকে বলেছিলে জিন্স পরে সুন্দর লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, শাড়ি পরে ভালো লাগে না জিন্স পরে ভালো লাগে। তো যাই হোক, বা ওয়ান পিস বা লং এগুলো তো আমি পরেই থাকি, তোমরা দেখতেই পাও যে আমি বিভিন্ন ধরনের ড্রেস পরি। তো মানে যেখানে যেমন আমি সেখানে সেই রকমই আর কি পরে যাই, মানে আমার যেটা মনে হয় যে না এখানে এটা পরলে ভালো লাগবে এরকম। তো যাই হোক, এইভাবে দেখো একে একে অনেক প্যান্ডেল দেখলাম, ঠাকুর সব কিছু দেখলাম। আর এখানকার প্যান্ডেলগুলো সত্যি খুবই সুন্দর। দেখো ধুবুলিয়াতে তো দেখেছি, ধুবুলিয়ার প্যান্ডেল ঠাকুর লাইট সবই সুন্দর, বাট আমার মনে হচ্ছে ধুবুলিয়ার থেকেও চাকদার ঠাকুরগুলো প্যান্ডেল সব কিছুই কিন্তু সুন্দর। তারপরে বেথুয়া যেগুলো দেখেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি, বেথুয়া ধুবুলিয়া সব কিছুই আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো এদিকে দেখো চাকদার এই প্যান্ডেলটা কিন্তু খুব খুব সুন্দর, মানে প্যান্ডেলটা তো বাইরে থেকে খুবই সুন্দর, তো ভেতরে দেখো ভেতরের মানে কাজটা দেখো এতটা সুন্দর। তো যারা যারা সামনে থেকে দেখেছো তারা তো নিশ্চয়ই জানো যে প্যান্ডেলটা কতটা সুন্দর বা ঠাকুরটা কতটা সুন্দর। তো যারা যারা সামনে থেকে দেখেছো তারা তো বুঝতেই পারছো, আর যারা যারা দেখোনি ভিডিওটা তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরাও দেখে যাবে। তো দেখো এদিকে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার সঙ্গে ঝগড়া লেগে গেছে, মানে কোনো একটা কারণের জন্য যাই হোক ঝগড়া হচ্ছিলো। তো আমাদের মধ্যে সবসময় ঝগড়া হতেই থাকে, আবার ভাবও হতে থাকে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে দেখো আমি তোমার দাদাভাই একটু আগে আগে যাচ্ছিলাম আর কি। তো এখানে প্রচুর মেলা বসেছে, তো মেলাগুলো একটু ঘুরছিলাম, কিছু কেনাকাটা করছিলাম, তারপরে প্রোগ্রাম হচ্ছিলো সেগুলো একটু দেখছিলাম আর কি। তো এখন কিন্তু প্রায় একটা দেড়টা মানে এরকম বাজে, তো এতটা রাত হয়ে গেছে আমাদের ঠাকুর দেখতে দেখতে। তো কী করা যাবে, ঠাকুর যখন দেখতে এসেছি তখন তো একটু রাত হবেই, তাই না? তো যাই হোক, তারপর দেখো আবার অন্য প্যান্ডেলে চলে এসেছি, এরকমই আর কি করছি। বা দেখো আমি তো সব ঠিকঠাক চিনি না, তোমার দাদাভাই সব কিছুই আর কি চেনে, কারণ তোমার দাদাভাই সব দিকটা আর কি ঘুরে বেরিয়েছে, ও জানে যে কোথায় কী আছে, এবার আমি তো জানি না। তো যাই হোক, তোমার দাদাভাই নিয়ে এসেছে বলেই কিন্তু আসতে পেরেছি। তোমার দাদাভাইকে অনেক অনেক thank you, কারণ তোমার দাদাভাই আমাকে কালী পুজোতে অনেক অনেক জায়গায় ঘুরিয়েছে, মানে ধুবুলিয়াতে নিয়ে গেছে একদিন, বেথুয়াতে একদিন নিয়ে গেছে, আবার দেখো চাকদাতেও নিয়ে এসেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার এসে, মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল ঠাকুর দেখবো আমি তো ভাবতেই পারিনি, যেহেতু আমি প্রথমবার আসলাম, আর প্রথমবার এসেছি বলেই কিন্তু আমার এতটা ভালো লাগছে। তারপর দেখো এখানেও প্রচুর লাইন পড়েছে, এখন দেখতে হবে, মানে অনেক অনেক লাইন পড়ছে, বলছি না প্রচুর প্রচুর পরিমাণে ভিড় আজকে।
সেই জন্য আর কি প্রচুর লাইন দিয়ে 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 তারপর আমাদেরকে ঠাকুর দেখতে হচ্ছে, অনেকক্ষণ ধরে আর কি ওয়েট করতে হচ্ছে তারপর। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তারপর দেখো আবার অন্যদিকে অন্যদিকে আবার চলে এসেছি। আর এখন রাতও প্রায় অনেকটা হয়ে গেছে। তো দেখো এবার যে প্যান্ডেলটাতে আমরা এসেছি এটার মধ্যে না কলসির মধ্যে পাখি, মানে এইভাবে প্যান্ডেল আমি মনে হয় যেন প্রথম দেখলাম, মানে কলসির মধ্যে পাখি। এবার কলসির মধ্যে লাইট দেওয়া আছে, সেই জন্য তোমরা পাখিগুলো বুঝতে পারছো না। আর আমি চেষ্টা করছি অনেকটা দেখানোর জন্য, কিন্তু মানে কি বলবো, আমি যখন ভিডিওটা এডিটিং করছি এডিট করছি তখন আমি বুঝতে পারছি যে পাখিগুলো না বোঝা যাচ্ছে না, মানে লাইটগুলোই আর কি দেখা যাচ্ছে, কিন্তু এরকম না। ওই যে কলসিগুলো দেখছো, এই কলসিগুলোর মধ্যেই কিন্তু পাখি ছিল। তো সেই জন্য এই প্যান্ডেলটাও কিন্তু খুব খুব সুন্দর। মানে এইরকম আনকমন প্যান্ডেল দেখলে কার না ভালো লাগে বলো? তো সেরকমই আমার খুব খুব ভালো লেগেছে। আর এখানকার লাইটগুলো খুব খুব সুন্দর ছিল। তো এদিকের লাইটগুলো এরকম, কিন্তু অন্য জায়গার লাইটগুলো খুব সুন্দর ছিল। তো যাই হোক, সব লাইটগুলো আর কি সুন্দর, রাস্তা পুরো জুড়ে লাইট হচ্ছে, আলো, পুরো রাস্তা জুড়ে আলো হয়ে গেছে। আর চারিদিকে মানুষজন সবাই দেখো, রাত দেড়টা বাজে, তারপরও কেমন ভিড় সেইটা শুধু তোমরা দেখো, মানে এতটা পরিমাণে ভিড় কি বলবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।